পরমাণু শক্তি ত্যাগ করতে ইরানকে চরম চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এই খেলায় এবার সরাসরি প্রবেশ করছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এতদিন ইরানকে পরমাণু সক্ষমতার সরঞ্জাম আর সহায়তা দিয়েছে দেশটি। তবে এবার আয়াতুল্লাহ খামেনির দেশটিতে পরমাণু স্থাপনা তৈরির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একটি বা দুটি নয়, ইরানে রাশিয়া তৈরি করবে আটটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। কিছুদিনের মধ্যেই ইরান সফরের কথা রয়েছে ভ্লাদিমির পুতিনের। এর আগেই তেহরানের পরমাণু ইস্যু নিয়ে কোনো চক্রান্তের বিরুদ্ধে প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিয়ে রাখল রাশিয়া। সোমবার রাশিয়ার সাথে নতুন পরমাণু চুক্তির ঘোষণা প্রকাশ্যে আনে ইরান। দেশটির Parliament National Security and Foreign Policy কমিশনের মুখপাত্র জানান, আটটি পরমাণু প্ল্যান্ট নির্মাণ করবে মস্কো, যার মধ্যে চারটিই হবে ইরানের দক্ষিণাঞ্চলের বুশেহরে। বিশ্লেষকরা জানাচ্ছেন, এই চুক্তির মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিকল্প সামরিক কাঠামো গড়ে তুলছে পুতিন এবং আয়াতুল্লাহ খামেনির দেশ দুটি। এর আগেই গেল মাসে রাশিয়ার সাথে বিশ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন দেয় ইরানের পার্লামেন্ট। এর মধ্য দিয়ে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতার এক বিশাল ক্ষেত্রে প্রবেশ করে দেশ দুটি। ট্রাম্প ক্ষমতা নেয়ার মাত্র দুই দিন আগে মস্কোতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই চুক্তিতে সই করেন, যেখানে দুই দেশের যৌথ সামরিক মহড়া, প্রতিরক্ষা প্রযুক্তি ভাগাভাগির মতো বিষয়েরও উল্লেখ রয়েছে। এপ্রিলেই রুশ পার্লামেন্ট চুক্তিটির অনুমোদন দেয়। বিশ্লেষকরা বলছেন, ইরানের রাশিয়ার এই পরমাণু স্থাপনা তৈরির ঘোষণায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মতো শত্রুদের ভয়ঙ্কর এক বার্তাই দিতে চেয়েছে ইরান। গেল কয়েক মাস ধরেই ইরানের সাথে পরমাণু ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের চূড়ান্ত উত্তেজনা চলছে। দুই মাসের মধ্যে সমঝোতায় না আসলে ইরানে বোমা হামলার কোনো বিকল্প থাকবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্যেও পশ্চিমা গণমাধ্যমগুলো দিচ্ছে আরেক তথ্য, যেখানে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি হোক বা না হোক, ইরানের পরমাণু ক্ষমতা ধ্বংসের জন্য বদ্ধপরিকর নেতানিয়াহুর ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় রেড লাইন টেনে দিয়েছে ইরান। মার্কিন প্রশাসনের সবচেয়ে বড় শর্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কোনো অবস্থাতেই বন্ধ করবে না বলে সাফ জানিয়েছে দেশটি। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র কিছুই করতে পারবে না বলে চূড়ান্ত বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও। তবে রাশিয়ার এই পরমাণু স্থাপনা নির্মাণের বার্তা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে বড় চাপে ফেলবে। দেশটির পরমাণু স্থাপনায় কোনো হামলাকে অগ্রহণযোগ্য বলে আগে থেকেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন পুতিন। এবার রাশিয়ার সরাসরি যোগ থাকা ইরানের কোনো স্থাপনায় আঘাতের আগে বহু সমীকরণ মেলাতে হবে ইসরায়েলকে। এমনকি রুশ অবকাঠামোতে হামলায় সায় দেবে না ট্রাম্পের যুক্তরাষ্ট্রও।